আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Marin's Kitchen এর আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি মজাদারভাবে chicken nuggets. Chicken nuggets কম বেশি আমরা সবাই কিন্তু খেয়েছি, তবে আজকে আমি যেভাবে চিকেন নাগেটসটা তৈরি করব এটা খেতে অসম্ভব মজা হবে। ঘরে তৈরি এই চিকেন নাগেটসগুলো সিপির চেয়ে আরও বেশি মজাদার হবে। তো আশা করব আজকের এই চিকেন নাগেটসের পারফেক্ট ও সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ঘরে কিন্তু অল্প একটু chicken থাকলে বাচ্চাদের জন্য আপনারা চাইলে রেসিপিটা ফলো করে ঝটপট এরকম মজাদার chicken nuggets তৈরি করতে পারেন। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলের নাস্তায় অথবা ইফতারের আইটেম হিসেবে কিন্তু আপনারা এই নাগেটসগুলো তৈরি করতে পারেন। দেখবেন পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো আশা করব প্রতিবারের মতো আমার আজকের এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে Subscribe করে সাথে থাকবেন। chicken nuggets তৈরি করার জন্য এখানে আমি একটি ব্রয়লার চিকেনের বুকের মাংসটা নিয়ে নিয়েছি। মানে একটা ব্রয়লার চিকেনের যতটুকু বুকের ফ্রেশ মাংস থাকে সেই মাংসটুকু এখানে আমি নিয়ে নিয়েছি আর একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে করে আমি এটাকে যেহেতু কিমা করব, কিমা করতে বেশি হেল্প হবে। তো তারপর আমি ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এখন এখানে আমি দেড় চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। গোলমরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু নাগেটসটা অনেক টেস্টি হবে। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস। আর এখন দিচ্ছি টমেটো সস এক থেকে দেড় টেবিল চামচের মতো। এখানে টমেটো সসটা অবশ্যই দিবেন, এর ফলে কিন্তু নাগেটসটা খেতে বেশি জুসি হবে, ভিতরটা ড্রাই হবে না। এরপর আমি এখানে তিনটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর তিনটা কাঁচামরিচ এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সবশেষে একটা ডিম। এই ডিমটা দেওয়ার ফলে নাগেটসগুলো মানে ভাজার পর অনেকটা ফুলে উঠবে এবং এটা বাইন্ডিংয়েরও ক্ষেত্রে হেল্প হবে আর কি। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচের চেয়ে কিছুটা কম লবণ দিয়েছি আর এক চা চামচ পরিমাণ দিলাম চিনি, এতে করে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো আমি এখানে যে যে উপকরণ দিয়েছি সবগুলো দেওয়ার চেষ্টা করবেন, নাগেটসটা খেতে বেশি মজার হবে। তো সব কিছু আমি ব্লেন্ড করে নিব একদম যেন মানে চিকেনটা কিমা হয়ে যায়। তো তার আগে এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে ব্রেড। এখানে যে পরিমাণ chicken নিয়েছি তার সাথে আমার বড় সাইজের চারটা পাউরুটির মানে স্লাইস লাগবে। আপনারা যদি ছোট সাইজের পাউরুটির স্লাইস ব্যবহার করেন সেক্ষেত্রে ছয়টা পর্যন্ত করতে পারবেন। তো পাউরুটির সাইডের অংশটা আমি একটু কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর এগুলাকে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। তো পাউরুটিগুলো কেটে প্রথমে আমি এগুলাকে একটু মানে গুঁড়ো করে নিব, তারপর আমার যেই কিমার মিশ্রণটা সেটাকে ব্লেন্ড করব। তো আমি পাউরুটিগুলোকে একটু গুঁড়ো করে নিয়ে আসছি।
ব্লেন্ডারে দিয়ে দুই থেকে তিনটা চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে একদম গুঁড়াটা হয়ে যায়। এটা আমাদের যে নাগেটস, নাগেটসের বাইন্ডিংয়ের কাজ করবে। অবশ্যই কিন্তু পাউরুটির গুঁড়াটা দিতে হবে, না হয় কিন্তু নাগেটসটা মানে জোড়া লাগবে না, ভাজার সময় খুলে আসবে। তো যাই হোক, আমি এই যে আমার যে চিকেনটা সেটাকেও কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন একদম সুন্দরভাবে কিমা হয়ে গিয়েছে, সব কিছুই সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। এবার এখানে আমি যেই পাউরুটিটা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে হাতের মাধ্যমে খুব ভালো করে এখন জাস্ট মাখিয়ে নিব, খুব ভালো করে মাখিয়ে নিব। এতে করে মিশ্রণটা আরও বেশি আঠালো হবে এবং এর ফলে কিন্তু মানে নাগেটসটা সুন্দর ফুলবে এবং এটা মানে জোড়া লাগবে আর কি, খুলে আসবে না। তো এই তো আমার এটা মাখানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আপনারা চাইলে এটাকে পাঁচ মিনিটের মতো রেখে দিতে পারেন, এতে করে শেপ দিতে আরও বেশি সুবিধা হবে। তো এখন হাতের মধ্যে আমি সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন আসলে যখন আমরা শেপটা দিব আর কি নাগেটসে, তখন যদি হাতে তেলটা না লাগানো হয় হাতের সাথে খুব বেশি লেগে আসবে, সেটা ঝামেলা মানে মনে হবে। তো সেই জন্য একটু তেল লাগিয়ে নিলাম, তারপর হাতের মাধ্যমে এই শেপটা দিয়ে নিচ্ছি একটু লম্বাটে করে। আর আশা করব আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে নাগেটসের শেপটা দিচ্ছি। তো আপনারা কিন্তু চাইলে মানে যেই মিশ্রণটা আমার তৈরি হয়েছে সেটা সম্পূর্ণ বেলনির মাধ্যমে একটু হালকা করে বেলে তারপর ছুরি দিয়ে কেটে কেটেও করতে পারেন। তবে এইভাবে করলে আমার কাছে মনে হয় মানে শেপগুলো বেশি সুন্দর হয়। তো আমি এই জন্য আমার হাতের মাধ্যমে আমি সবগুলো শেপ দিয়ে নিচ্ছি। তো এই তো এইভাবে করে একে একে আমি সবগুলো নাগেটসের শেপ দিয়ে নিয়েছি। একটা ব্রয়লার চিকেনের বুকের মাংস থেকে দেখুন মাশাআল্লাহ কতগুলো নাগেটস আমার তৈরি হয়ে গিয়েছে। আর যে পরিমাণে নাগেটস আসলে ঘরে অল্প একটু chicken দিয়ে তৈরি করা যায়, এ পরিমাণ নাগেটস যদি আপনারা কোনো সুপার শপ থেকে কিনতে যান অনেক টাকাই কিন্তু খরচ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে ওগুলো খেতেও আমার মানে খুব একটা বেশি টেস্টি লাগে না, ঘরে তৈরি এই নাগেটসগুলো খেতে অনেক বেশি মজার। তো এখানে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি কিছু ব্রেড ক্রামস, আর আরেকটার মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে ডিম একটা, আর সাথে দুই টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আর এখানে ওয়ান ফোর্থ টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এক চিমটি লবণও দিয়েছিলাম যেটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন আমি সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিলাম, ফেটিয়ে নিলাম আর কি ডিমটাকে। আর যে ব্রেড ক্রামসগুলো নিয়েছি আপনারা খুব সহজেই কিন্তু ব্রেড ক্রামসটা যে কোনো সুপার শপে বা মার্কেটে কিনতে পারবেন। তাছাড়া পাউরুটিটাকে গুঁড়ো করে সেটাকে তাওয়ায় একটু টেলে নিলেই কিন্তু ব্রেড ক্রামস হয়ে যায়। খুব সহজ ব্রেড ক্রামস তৈরি করা। আর কালারটাও চাইলে আপনারা যখন গুঁড়ো করবেন তখন একটু জর্দার রং বা অরেঞ্জ ফুড কালার দিয়ে নেবেন, তাহলে এরকম সুন্দর ব্রেড ক্রামস হয়ে যাবে। আর একান্তই যদি ব্রেড ক্রামস না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েও এটাকে এভাবে কুট করে নিতে পারেন। আর কিভাবে করছি নিশ্চয়ই দেখতে পারছেন। প্রথমে একটা নাগেটসের শেপ ডিমের মিশ্রণে উল্টে পাল্টে ভালো করে ডিমটা লাগিয়ে নিয়েছি। তারপর আমি ব্রেড ক্রামস দিয়ে এটাকে এরকম করে সুন্দরভাবে কুট করে নিচ্ছি।
আশা করব আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে কিভাবে নাগেটসের শেপগুলো দিতে হবে। তো এই তো এভাবে করে একে একে আমি সবগুলো নাগেটসের শেপ দিয়ে নিয়েছি বা নাগেটসগুলোকে ব্রেড ক্রাম্বস দিয়ে কুট করে নিয়েছি। আর দেখুন এখন দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই অনেক বেশি মজার ছিল। তো আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করে নাগেটসগুলোকে তৈরি করবেন, তাহলে বুঝতে পারবেন এই নাগেটসগুলো মানে একদিন তৈরি করে কিভাবে মাস জুড়ে সংরক্ষণ করবেন সেটাও শেয়ার করবো এখনই। কারণ এই পবিত্র মাহে রমজানে প্রতিদিন ঝামেলা করাটা অনেক বেশি কষ্টকর, বা যে কোনো সময় আপনারা কিন্তু চাইলে একদিন তৈরি করে মানে মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন। আর বাচ্চাদের টিফিনে বা সকাল বিকেলে ঝটপট নাস্তায় এটা জাস্ট নামিয়ে ভেজে দিলেই হবে। তো আমি এখানে একটা এয়ারটাইট বক্সে টিস্যু মানে বিছিয়ে নিয়েছিলাম, তার উপরে একটা লেয়ার আমি দিয়ে দিলাম নাগেটস, তারপর আবারও টিস্যু দিয়ে দিলাম, তার উপরে আবার দিয়ে দিচ্ছি হচ্ছে নাগেটস। এভাবে আমি সুন্দরভাবে নাগেটসগুলোকে সেট করে নিচ্ছি। এখন আমি এই বক্সের ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব মাস জুড়ে। তো যখন প্রয়োজন হবে নামিয়ে জাস্ট দশ মিনিটের মতো বাইরে রেখে দিব, তারপর ভেজে দিলে কিন্তু ঝটপট নাস্তা হয়ে যাবে। আর বাচ্চারাও কিন্তু এই নাগেটসগুলো খেতে খুবই পছন্দ করে, তাই আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করবেন এবং আশা করব আপনারা অবশ্যই উপকৃত হবেন, বাচ্চারা পছন্দ করবে। তো এখন যেগুলো ভাজবো সেগুলো নিয়ে আমি চুলায় চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। মিডিয়াম আঁচে তেলটাকে গরম করতে হবে, মোটামুটি ভালো মতো গরম হয়ে আসলে এখানে আমি নাগেটসগুলো দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন দেখা যাবে যে নিচের পাশটা কিছুটা শক্ত হয়ে আসছে এবং কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে, তখন এগুলোকে উল্টে দিতে হবে। তো নিচের অংশটা কিন্তু আমার একটু মানে যে কালারটা সেটা চেঞ্জ হয়ে এসেছে, তো এই পর্যায়ে আমি উল্টে দিচ্ছি। তো নাগেটসগুলো মাশাআল্লাহ আস্তে আস্তে করে অনেকটাই ফুলে উঠেছে। সুন্দরভাবে যখন এগুলো ফুলে উঠবে এবং কালারটাও চেঞ্জ হয়ে আসবে তখনই বুঝবেন যে আপনাদের নাগেটসগুলো ভাজা হয়ে গিয়েছে। মোটামুটি সাত থেকে আট মিনিট সময় নিয়ে নাগেটসগুলোকে ভাজতে হবে। যেহেতু কিমাটা একদমই কাঁচা ছিল তাই আস্তে আস্তে মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, আর কিছুক্ষণ পর পর এভাবে করে উল্টে পাল্টে দিতে হবে। তো এখন দেখুন আগের চেয়ে কিন্তু নাগেটসগুলো অনেকটাই ফুলে উঠেছে। তো এখন আবার উল্টে দিচ্ছি, কয়েকবার উল্টে পাল্টে আমরা ভেজে নিব। যখন সুন্দরভাবে এটা ফুলে উঠবে এবং কালারটা চেঞ্জ হয়ে আসবে, এরকম লাল লাল হয়ে আসবে, তখন এগুলোকে আমরা উঠিয়ে নিব। তো মোটামুটি আট মিনিটের মতো সময় লেগেছে আমার নাগেটসগুলো। দেখুন কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এই তো আমি এখন তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি এবং একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তো এরই মধ্যে কিন্তু হয়ে গেল আমার অসম্ভব মজাদার homemade chicken nuggets. Chicken নাগেটসের এই রেসিপিটা একবার ফলো করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে মন চাইবে না যে অন্য কোনো recipe ফলো করতে বা বাইরে থেকে কিনে খেতে। তো এরকম সসের সাথে বিকেলে নাস্তায় যদি chicken nuggets দেন বা বাচ্চাদের টিফিনে, বাচ্চারা কিন্তু আর কিছুই চাইবে না। তো আশা করবো আমার আজকের এই নাগেটসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রথম রিকোয়েস্ট থাকবে রেসিপিটা ট্রাই করবেন। উপর থেকে নাগেটসগুলো একদমই ক্রিস্পি হবে এবং ভিতরটা হবে সফট।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে একটা লাইক ও ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।